বন্ধুরা নমস্কার। একবার ভাবেন তো, যদি পশ্চিমবঙ্গ পুলিশের, রাজ্য পুলিশের ব্যর্থতার কারণে, চার্জশিটে জমা দিতে না পারার কারণে Sandip Ghosh এবং Abhijit Mandal জামিন পেতেন, তাহলে পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো, বঙ্গ বিজেপি, বঙ্গ সিপিএম এবং অন্যান্য দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আক্রমণ করতেন? কিভাবে পশ্চিমবঙ্গে জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে বলে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করত এবং কিভাবে সারা ভারতবর্ষে এটাকে নিয়ে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করত যে बंगाल में सब कुछ ख़त्म हो गया है, बंगाल में लोगों की मीन्स न्याय मिलने का कोई उम्मीद नहीं है और बंगाल की पुलिस ममता का दलाल बन चुका है, এইসব এসব কথা বলতো। কিন্তু আজকে জানেন, আজকে Sandip Ghosh এবং Abhijit Mandal কেন জামিন পেয়েছেন? জামিন পেয়েছেন এই কারণে যে শিয়ালদার আদালতে আজকে কথা থাকলেও সিবিআই আপনার চার্জশিট জমা দিতে পারেনি। সিবিআই চার্জশিট আপনার সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে না পারার কারণে আদালতকে জানিয়ে দেয়, আদালত আইন অনুযায়ী যা করার করতে পারে, এবং আদালত দুজনকেই জামিন দিয়ে দিয়েছেন। তার মধ্যে Sandip Ghosh, যিনি RG Kar মেডিকেল কলেজ হসপিটালের মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি আর একটা মামলাতেও, দুর্নীতি সংক্রান্ত মামলাতেও অভিযুক্ত হওয়ার কারণে তাকে সেই মামলায় জামিন না দেওয়ার কারণে তিনি এক্ষুনি বেরোচ্ছেন না। কিন্তু Tala Thana র OC Abhijit Mandal, তিনি কিন্তু জামিন পেয়ে ছাড়া পেয়ে যাচ্ছেন। এখন এটা খুব চিন্তার বিষয়, কারণ RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে মহিলা ডাক্তারের ধর্ষণ এবং হত্যা হয়েছিল, সেটাকে নিয়ে সারা বাংলা না, বাংলা রাজনীতি তো এতটাই উত্তাল হয়েছিল যে বঙ্গ বিজেপির নেতারা মিছিল করে বলেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের শেখ হাসিনার মতন গদি থেকে টেনে নামাবেন। সেটা নিয়ে কত আন্দোলন হয়েছে, সামাজিক সংগঠন, ছাত্র সংগঠন, ডাক্তারদের আন্দোলন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর আন্দোলন, সিপিএমের আলাদা আন্দোলন, বিজেপির আলাদা আন্দোলন, সমস্ত ধরনের আন্দোলন মানুষ দেখেছে এবং আন্দোলন হওয়ার মতন বিষয়ও ছিল, কোনো সন্দেহ নাই। এর বিরুদ্ধে জনজাগরণ হয়েছে, ব্যাপকভাবে মিডিয়াতে কাভারেজ দিয়েছে সমগ্র দেশে, রাজ্যে রাজ্যে, ত্রিপুরাতে, আসামে, দিল্লিতে, পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, উড়িষ্যাতে, বিহারে, কোন রাজ্যে না আন্দোলন হয়েছে। এমনকি দেশের বাইরে পর্যন্ত বিভিন্ন দেশে প্রবাসী বাঙালিরা সেখানে তারা একসাথে হয়ে আন্দোলন করেছে ন্যায় বিচারের জন্য, জাস্টিস ফর RG Kar.
স্লোগান দিয়ে তারা মিছিল করেছে। করা উচিত ছিল, করা উচিত। যে ধরনের যে কোনো ঘটনা হলে পরে সেক্ষেত্রেই সমস্ত সংকীর্ণ রাজনৈতিক গণ্ডির বাইরে বেরিয়ে এসে সমাজের সব অংশের মানুষের এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা উচিত। এবং যারাই সরকারে থাকে, সে রাজ্য সরকারেই যারা থাকুক আর কেন্দ্র সরকারে যারা থাকুক, তাদেরকে বাধ্য করা উচিত যাতে এই সমস্ত নিকৃষ্ট নিকৃষ্ট ঘৃণ্য নৃশংস ঘটনার বিরুদ্ধে তীব্র আক্রমণাত্মক ভূমিকা নিয়ে দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করা। কিন্তু দুর্ভাগ্য এটা যে বাংলাতে এই আন্দোলনটাকে রাজনীতির কারবারিরা আর কি, রাজনীতির ব্যবসায়ী যারা, তারা এটাকে খুব সহজে বাংলায় ক্ষমতা পরিবর্তন করার একটা ব্যবস্থা বলে মনে করেছেন। তাদের কাছে মনে হয়েছিল এই একটা পেলাম, এইটাকে এবার হাতিয়ার করব, এইটাকে হাতিয়ার করে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করে দেব এবং সারা পৃথিবীতে এটাকে নিয়ে ব্যাপকভাবে আপনার আন্দোলন টান্দোলন করে জনরোষ তৈরি করে তারপরে তাকে যে কোনো মূল্যে ক্ষমতা থেকে সরানো হবে। সেই সময় পশ্চিমবঙ্গে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করা হয়েছিল, সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ভেঙে দেওয়ার দাবি উঠেছিল, সেই সময়ে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি করা ছাড়া আর কোনো উপায় নাই বলে বলা হয়েছিল। এমনকি যেভাবে শেখ হাসিনাকে আপনার ক্ষমতা থেকে টেনে নামানো হয়েছিল বাংলাদেশে, সেই রকমভাবে, যেটা ভারতবর্ষে কল্পনাই করা যায় না, ভারতবর্ষে কেউ কখনোই এরকম দাবি করেননি যে শেখ হাসিনার মতন আমাদের দেশের নরেন্দ্র মোদীকেও দিল্লি থেকে, দিল্লির আসন থেকে, সিংহাসন থেকে টেনে নামাতে হবে, এ কথা কেউ বলেননি। কিন্তু পশ্চিমবঙ্গে একটি অঙ্গরাজ্য, ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় চলে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটি রাজ্য সরকারের প্রধান যিনি মুখ্যমন্ত্রী, তার একটা আলাদা মর্যাদা রয়েছে, তাকে সেই চেয়ার থেকে ওই রকম অবৈধভাবে, অন্যায়ভাবে, অগণতান্ত্রিকভাবে এবং অসাংবিধানিকভাবে তাকে টেনে নামানোর কথা বলা হয়েছিল। এবং এইটা কারা বলেছিল? যারা দায়িত্বশীল রাজনীতি করেন বলে যারা দাবি করেন এবং যারা মানে মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে একটা সুন্দর মানে ব্যবস্থা দেবেন বলে দাবি করেন যারা, যদিও তারা কী রকম সুন্দর ব্যবস্থা অন্যান্য রাজ্যে দিচ্ছেন সেটা সেই সেই রাজ্যের মানুষ খুব ভালো করে জানেন, এবং বাংলার মানুষ যদি সেই সমস্ত রাজ্যের মানুষদের কাছে যদি জিজ্ঞেস করেন যে আপনারা কীরকম ভালো ব্যবস্থা পাচ্ছেন এবং আপনার যে মানে অভিযোগগুলো বাংলাতে তারা তুলছে সেই অভিযোগগুলো আপনাদের রাজ্যগুলোতেই ওঠে কিনা, আপনাদের রাজ্যগুলোতে তারা সুশাসন দিচ্ছে কিনা, আপনাদের রাজ্যের মানুষকে তারা এই সমস্ত অন্যায় থেকে, অপরাধ থেকে মুক্ত করেছে কিনা, না তারাই অন্যায় করছে, তারাই অপরাধ করছে, না তারাই আপনাদের কাঁধের মধ্যে বিপদ হয়ে ঝরে পড়ছে, এই কথাগুলো যদি জিজ্ঞেস করেন সেই সমস্ত রাজ্যের মানুষের মানুষকে, তাহলে বাংলার মানুষ খুব সহজে উত্তর পেয়ে যেতে পারেন এবং তারা বুঝে যেতে পারেন যে বাংলাদেশে আজকে তারা যে দাবিগুলো করছে, যে আশ্বাস দিচ্ছে প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে, সেই আশ্বাসগুলো তারা যদি কোনো দিন অ্যাক্সিডেন্টালি যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে সেই মানে আশ্বাসের গলা কিভাবে তারা টিপে ধরে আশ্বাসকেই শ্বাসরুদ্ধ করে ছাড়বে, সেটা আপনার মানে অনুমান করা যায়। আচ্ছা, যাই হোক, এখন কথা হলো সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যে পেয়েছেন, জামিন পেয়েছেন, সেটা কার ব্যর্থতা? সিবিআইয়ের ব্যর্থতা, পরিষ্কারভাবে। আজকে বিভিন্ন মিডিয়াও বলতে বাধ্য হচ্ছে সিবিআইয়ের ব্যর্থতার কারণে, কারণ তদন্তটা রাজ্য সরকার করছে না, বাংলার সরকার করছে না, তৃণমূল কংগ্রেস শাসিত বা মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ করছে না, কিন্তু সেটা করছে সিবিআই। সিবিআইয়ের মূল পরিচালককে কেন্দ্র সরকার, ভারত সরকার, ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। এবার স্বরাষ্ট্র মন্ত্রকের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্র সরকারের প্রধানকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্র সরকারের প্রধান শরিক দলকে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। আর কেন্দ্র সরকারের ক্ষমতা কে আছে? একা বিজেপি না, বিজেপির সঙ্গে আরও অনেকগুলি দল মিলিয়ে এনডিএ রয়েছে। তো সুতরাং এখন কি বাংলার বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বাংলার বিরোধী দলনেতা, প্রধান বিরোধী দল বিজেপি এবং বিজেপির বিভিন্ন নেতারা, তারা কি এখন প্রেস কনফারেন্স করে কেন্দ্রীয় সরকারের যারা মন্ত্রীরা রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদের পদত্যাগ দাবি করবেন? তারা কি বলবেন যে কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে জড়িত রয়েছে বা কেন্দ্রীয় সরকারের এজেন্সিগুলোকে কেন্দ্রের বিজেপি সরকার স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না এবং এই কারণে পক্ষপাত দুষ্ট হয়ে সিবিআই এক্ষেত্রে তাদেরকে জামিন পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে? চার্জশিট দিতে পারতো ইচ্ছে করলে, কিন্তু ইচ্ছে করে দেয়নি, এই কথাগুলো কি তারা বলবেন? যদি এটা রাজ্য পুলিশের ব্যর্থতার কারণে যদি হতো, তাহলে কিন্তু এই সমস্ত কথা না শুধু, আরও অনেক কথা মিলিয়ে সব কথা কিন্তু তারা বলতো। কিন্তু এখন তারা বলবেন কি? এটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুতর প্রশ্ন। এ প্রশ্নগুলো এখন দিকে দিকে মানুষের মনের মধ্যে উঠতে থাকবে। আর স্বাভাবিকভাবেই এখন তৃণমূল কংগ্রেস কিন্তু বড় হাতিয়ার পেয়ে গেল বিজেপির বিরুদ্ধে কথা বলার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় যতটা বেকায়দায় পড়েছিলেন এই আন্দোলনকে কেন্দ্র করে, এই ঘটনাকে কেন্দ্র করে, ঠিক ততটাই তিনি কিন্তু ফ্রন্ট ফুটে চলে এসেছেন। আমি একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা দেখেছিলেন থাম্বনেইলে, মানে ক্যাপশনে ছিল এরকম, তিনি কি ফ্রন্ট ফুটে এসেছেন কিনা। তো তিনি তো ফ্রন্ট ফুটে এসে গেছেন এবং যত নির্বাচন ঘনিয়ে আসছে তত সমস্ত ঘটনাবলী তার দিকেই যাচ্ছে। তিনি যেভাবে যে সুরে কথাগুলো বলেছিলেন সেই দিকে তার সঙ্গে মিলিয়ে যাচ্ছে।
এটা কি খুব টেনশনের কারণ কেন্দ্রের শাসক দলের জন্য, বাংলার বিরোধী দলের জন্য? জানাবেন আপনাদের মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, ভালো লাগার বিষয় না, গুরুত্বপূর্ণ, কারণ Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলের জামিন পাওয়াটা কোনোভাবেই শুভ ব্যাপার না, কারণ তাদের সম্বন্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে বলে শোনা গেছে বিভিন্ন মিডিয়ার রিপোর্টে, তাতে তাদেরকে আপাত দৃষ্টিতে তাদেরকে এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট থাকার জন্য তাদেরকে সন্দেহ করাটাই স্বাভাবিক। সুতরাং এক্ষেত্রে বিচার না হওয়া পর্যন্ত তাদের বোধহয় না ছাড়লে ভালো হতো। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিও, এটাকে শেয়ার করবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে। ভালো থাকবেন, জয় হিন্দ।